তারা পাগল হইয়া গেছে।
তিনি সকল নাটের গুরু। আমরা বলতে চাই খাম্বা তারেক তোর কাছে কয়টা খুনের প্ল্যান আছে? নেতা করে খাম্বা চুরি, কর্মী ধরে গলায় ছুরি। এ সমস্ত কুলাঙ্গারকে, বেয়াদবকে যেখানে পাবেন সেখানে আপনারা সাইজ করে দিবেন। তারেক রহমান শুধুমাত্র ভারতের সাথে গোপন চুক্তি করে মুসলিমকে এদেশে আসে নাই, বরঞ্চ তারেক রহমান এসেছেন সাথে এক জায়গা প্ল্যান নিয়ে। সেই প্ল্যান হলো মানুষ খুনের প্ল্যান এবং নারীদেরকে হেনস্থা করার প্ল্যান। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতা আসার পরে সেই ভোলার চর ফ্যাশনে দুইশো জন হিন্দু নারীকে তারা ধর্ষণ করেছিল। শুধু তাই নয়, দু হাজার এক সালে ক্ষমতায় আসার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে তারা আমাদের বোনদের উপর জুলুম চালিয়েছিল রাতভর। শুধু তাই নয়, বুয়েটের মতো বিশ্ববিদ্যালয়ে সাবিকুন নাহার সনির মতো মেধাবী শিক্ষার্থীকে তারা গুলি করে হত্যা করেছিল। তারা রাতের বেলা এতিমখানায় ঢুকে অসংখ্য নারীকে তারা ধর্ষণ করেছিল। পাঁচই আগস্টের পরে বিএনপি ভোলাতে চাঁদা না দেওয়ায় তার হাজবেন্ডকে বেঁধে রেখে হাজবেন্ডের সামনে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণ করেছিল। এই নারী হেনস্থার সাথে ছাত্রদল সরাসরি জড়িত রয়েছে। বিগত দেড় বছরের ছাত্রদল পঁয়তাল্লিশটির বেশি নারীকে তারা ধর্ষণ করেছে। সংসদ নির্বাচনে ছাত্রদল কাপুরুষের পরিচয় দিয়েছে। তারা আমাদেরকে বঙ্গে বলেছিল সেবা দাসী, তারা আমাদের বন্ধের বলেছিল বিনা পারিশ্রমিকের যৌনকর্মী। ছাত্রদল শুধু তাই করে নাই, আপনারা দেখেছেন আজকে মিরসরাইয়ে সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীকে ছাত্রদল ধর্ষণ করেছে এবং গ্রেফতার হয়েছে। কোন টোকাই দিয়ে ছাত্রদল পরিচালনা তোমরা করো না, তাহলে তোমাদের মান সম্মান থাকবে না। তারা একদিকে মানুষ খুন করবে, অন্যদিকে বহিষ্কারের নাটক করবে, আমরা সেটা মেনে নিব না। আপনারা আমাদের বোনদের হিজাব ধরে টান দিবেন, কাপড় খুলে ফেলার হুমকি দিবেন, গর্ভবতী নারীর পেটে লাথি মারবেন, আবার ভুয়া ফ্যামিলি কার্ড এবং ভাতা ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এবং আমাদের বেকার ভাতার ভুয়া গল্প শোনাবেন। এই গল্পে আমরা মরতে রাজি নয়। ধর্ষণ বন্ধ করার কার্ড তৈরি করেন, যদি পারেন চাঁদাবাজি বন্ধ করার কার্ড তৈরি করেন, যদি পারেন নারী নিপীড়ন বন্ধ করার কার্ড তৈরি করেন। তিনি দেশে এসে অপকর্ম বন্ধ করবেন, কিন্তু আমরা দেখেছি তিনি দেশে এসে অপকর্ম আরো বহুগুণে বৃদ্ধি করেছেন। তিনি সকল নাটের গুরু। আমরা বলতে চাই খাম্বা তারেক তোর কাছে কয়টা খুনের প্ল্যান আছে? নেতা করে খাম্বা চুরি, কর্মী ধরে গলায় ছুরি। এ সমস্ত কুলাঙ্গারকে, বেয়াদবকে যেখানে পাবেন সেখানে আপনারা সাইজ করে দিবেন। জনগণ বারো তারিখে তোমাদেরকে দেখিয়ে দেবে কোন চাঁদাবাজ ধর্ষকদের বাংলাদেশে কোনো ঠাঁই নাই।
আমরা বলতে চাই, বিএনপি ছাত্রদল যুবদল ইতিমধ্যে বেশি স্বৈরাচার হয়ে গেছে।
একটা দল পাগল হইয়া গেছে, ওই দল পাগল হইয়া গেছে। এক বছর পরে তাদের একজন নেতা এসেছে। ওই নেতা আসার পরে আমরা দেখতে পেয়েছি ওই দলের সন্ত্রাসীরা আরো লাগামহীন হয়ে উঠেছে। সেই গণতন্ত্রের ধারা বন্ধ করার জন্য পাগল হইয়া গেছে। আমরা দেখতে পাচ্ছি বারোই ফেব্রুয়ারি আসার আগে তারা পরাজয় হয়ে গেছে। এই বিজয় দেখে তারা পাগল হইয়া গেছে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, সন্ত্রাস এবং মাফিয়াতন্ত্র কায়েম করেছে, তারা পাগল হইয়া গেছে। আর ছাড় দেওয়া হবে না, আর ছাড় দেওয়া হবে না। সাবধান করছি, আর কোন মেয়ের উপর যদি হামলা করে, আর কোন আমার বোনের উপর যদি হামলা করে, তোদেরকে আমরা আর এক মুহূর্ত সহ্য করবো না। জনাব তারেক রহমান, আপনি মজলুম ছিলেন, আপনি জালেম হয়ে উঠবেন না।